আসসালামু আলাইকুম গাইস, আপনারা হয়তো জানেন ফিলিস্তিনি যে যুদ্ধের যে কাহিনী, হয়তো বা বাংলাদেশের একটা ব্র্যান্ড মজো কোম্পানি তাদের দিকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। আপনারা হয়তো জানেন যে একটা মজো বোতল, আপনি যে কোনো বোতলই কেনেন না কেন, যে কয় লিটারই কেনেন না কেন, আপনার প্রতি বোতল প্রতি এক টাকা ডোনেশন জমা হয় ফিলিস্তিনি অসহায়তার জন্য। তো আমরা জানি যে এই বোতলে স্ক্যান করলে নাকি টাকা জমা হবে, আর না করলে নাকি জমা হবে না। তো আমরা সেটা আজকে যাচাই করব। তো আমরা দেখতে পাচ্ছি যে এই বোতলে আমরা এই ফোন দিয়ে আজকে স্ক্যান করব। আপনারা দেখতে থাকুন, আমরা এটা স্ক্যান করবো, আপনারা দেখুন।
তো আপনারা দেখতেছেন এই যে আমরা এটা স্ক্যান করতেছি, তো লিঙ্কটা ঢুকে দেবো। তো তারপরে এই যে দেখেন একটা ইয়ে আসছে। তো এখানে দেখা যাচ্ছে আপনার পাঁচশো, মানে আগে যেটা আছে ওটা বাদিয়ে দিলাম, লাস্ট আছে পাঁচশো উননব্বই। তো আমরা ওইটাই ধরবো। তো আপনারা দেখছেন এখানে আমাকে দুইটা, আমরা আরেকটা বোতল চেক করব। তো এখানে দুইটা বোতল আমরা একটা চেক করছি, এখন আরেকটা চেক করব, দিয়ে দেখবো টাকা বাড়ে কিনা। তো আমরা এটাও স্ক্যান করব। তো দেখতে পাচ্ছেন এটা স্ক্যান, এবার দেখবো টাকা বাড়ে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাঁচশো উননব্বই টাকায় আছে, এক টাকাও কিন্তু বাড়ে নাই। তো আপনার
তো এটা আমরা স্ক্যান করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে টাকা কিন্তু এক টাকাও বাড়ে নাই, যে টাকা ছিল ওরকমই ছিল। তো আমরা এটা মনে করেন যে অনেকজনে আছে তাদের বাটন ফোন ইউজ করে, তারাও মজো কিনে খায়, তাহলে তাদের টাকা কি জমা হবে না? তাদের টাকা কি বৃথা যাবে? তো আমি চাই যে এরকমই হোক যে বোতল কিনলেই কত বোতল সেল হচ্ছে সেই হিসেবে যেন টাকা জমা হয়। তো আমি এটাই চাচ্ছি।